আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, নভমণ্ডল ভূমণ্ডল সব কিছু বানাইলেন, কি অনর্থক বানাইছেন? অনর্থক বানান নাই। আমরা মনে করি যে পিঁপড়া মনে হয় অনর্থক, সাপ এটা অনর্থক। আমাদের ধারণা মনে হয় এটা অনর্থক, এটা অনর্থক। কারণ আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়া বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন, আমি আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছি, আর আসমান আর জমিনের জন্য যত ফাঁকা জায়গা যত কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, অনর্থক সৃষ্টি করি নাই।